আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি গাজীপুর থেকে, কারণ আমি খুবই রিসেন্টলি আমি আমার শ্বশুরবাড়িতে ব্যাক করে ফেলছি। আর এই যে সেদিন সন্ধ্যায় হঠাৎ করে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে বের হয়েছি। সেই দিনটা যে রথ ছিল আমার একদমই মনে ছিল না, কারণ মানে ভিড় দেখার পর মানে আমাদের ফকির বাড়িও এত পরিমাণে ভিড় ছিল, তারপর জয়দেবপুর যাওয়ার পরও প্রচুর পরিমাণে ভিড় ছিল, যেটা দেখার পর পরে বুঝতে পারছি যে আজকে মানে সেই দিন ছিল রথ মেলা, যার কারণে এত মানুষের ভিড় ছিল। তো এই যে আমি বারবার এখানে আমার নিজেকে দেখাইতেছিলাম, কারণ আমার ফেসের অবস্থা এত খারাপ হয়েছে কি বলবো, যেটা আমি এখন আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি না আমার নিজেকে। তো এই যে অনেকদিন পরে রাতে জয়দেবপুর দেখে ভালো লাগতেছিল, কারণ অনেকদিন পরে জয়দেবপুরে shopping করতে বা কোনো কিছু কেনাকাটার জন্য যাচ্ছি। তো আসার পরপরই তো দেখলাম এই যে মামা এখানে জুস বানাইতেছে, আর এটা তো বরাবরই আমার খুব পছন্দের আখের রস। তো এখানে যখন রসটা নিলাম আমার কাছে মনে হচ্ছিল যে ভালোই কালার সুন্দর, যাক মিষ্টি হবে আখের রসটা। তো এই যে আমিও নিলাম। আর যতবার আমরা জয়দেবপুরে আসি ততবার আমরা এই মামার থেকেই খাই সব সময়। তো যখন একটু খাইলাম তখন আর ভালো লাগে না। আর এই যে এই কাজটা আমার বরাবরই করি, আমি অর্ধেক খাওয়ার পরে আর খাইতে পারি না, তখন বাকিটা ওই শেষ করে নেয়। তো তারপর প্রথমে কিছু কাঁকড়া ক্লিপ এগুলা কেনার ছিল, ওগুলা নিলাম। তারপর গেলাম বেডশিট কেনার জন্য। আর বেডশিট কেনার জন্য গেলাম হলো যে একটা দোকানে, পাইকারি দোকান টাইপের, এখানে রেডিমেডও ছিল, আবার গজ কিনেও ওখান থেকেই টেলার ছিল যারা বানায় দেয়। তো এই যে এখানে আমি তিনটা কালার আমার পছন্দ হয়েছে, আপনাদের কাছে কোন কালারটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন এই তিনটার মধ্যে। আর আমি কোন কালারটা নিছি এইটা যদি কেউ আগে গেস করতে পারেন তাহলে তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাই দিবেন, যদিও আমি ভিডিও শেষে আপনাদেরকে জানাই দিব। তো ওখান থেকে বেডশিট নিয়ে ওখানে বানাইতে দিয়ে আসার পরে আমি আমার নিজের জন্য কিছু গজ কাপড় নিলাম। সেখান থেকে এই যে দুইটা গজ কাপড়, এই দুইটা গজ কাপড় আপনাদের ভাইয়া আমার জন্য পছন্দ করছে। হ্যাঁ, যদিও আমি শুধু গজ কাপড়ই কিনে সেদিন আমি ওড়না নিছিলাম, তারপর আপনার ব্লাউজ বানানোর জন্য ব্লাউজের কাপড় নিছি, ওগুলা যদিও আমি ভিডিওতে নিতে পারিনি। আর এই যে ওনাদের এখানে প্রচুর ভ্যারাইটি ছিল গজ কাপড়ের, কিন্তু ওর কেন যাই এই দুইটা কালার এত ভালো লাগছে, ও বলতেছিল বারবার যে এই দুইটা কালারই তুমি নাও, তোমাকে ভালো লাগবে। তো যাই হোক, ওর পছন্দই আমার কাছে পছন্দ, এটা আর বলার কিছু নেই। এই যে দেখেন ওনাদের কাছে প্রচুর পরিমাণে গজ কাপড় ছিল, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। অন্যান্য দোকানের তুলনায় অনেক বেশি ভ্যারাইটি ছিল।
গজ কাপড় কেনা শেষ করে যখন বাস স্ট্যান্ডের দিকে আসতেছিলাম তখনই দেখলাম যে এই মামা, তো এই পপকর্ন তো আমার অলওয়েজ পছন্দ। আর দুজন মিলে একটা চিপসের প্যাকেট নিলাম, যেটা খাইতে খাইতে আমরা দুজন স্টেশনের দিকে আসতেছিলাম। তারপর এখন হলো আমার সবচেয়ে পছন্দের জিনিস যে আমরা আম নিলাম ওখান থেকে। আম নেওয়ার পরে বাসার দিকে ব্যাক করতেছি, যদিও মাঝখানে খাওয়া দাওয়া হয়েছে আমাদের, যেটা আমি মানে ভিডিও করতে ভুলে গেছি একদম। ডুয়েট ক্যাম্পাসের এখানে ছিল প্রচুর পরিমাণে ভিড় যখন আমরা যাই জয়দেবপুরে, কিন্তু আসার সময় তারপরও অনেক ভিড় ছিল। তো দুইটা দুই পাশে প্রচুর পরিমাণে স্ট্রিট দোকান থাকে, ওগুলাতে প্রচুর ভিড় ছিল। এই যে আপনারা দেখতেই পারতেছেন যে কত ভিড়। যখন আমি মানে ছিলাম যাওয়ার সময়, জয়দেবপুরে যাওয়ার সময় দেখলাম তখন প্রচুর ভিড় ছিল। তো আর হয়তো বা রথযাত্রা ছিল বিদায় সেদিন প্রচুর ভিড় হয়েছিল। আর সব প্রোগ্রাম আমি দেখছি যে ডুয়েটে ছোটোখাটো হলেও হয়। তো এখন আমরা এখানেই নামবো, কারণ বাসার জন্য একটু ফল নিব। আর যেটা আমরা জয়দেবপুরে খুঁজে পাই নাই, যে আপেল খুঁজে পাই নাই ওখানে, তো সেই জন্য আমি এখান থেকে ফল নিব। তো এই যে আমরা একটা দোকান দেখলাম, এইখান থেকে এই যে ফল নিল ও। আর আমার হাতে ছিল আম আর বাকি shopping ব্যাগগুলা। তারপর দুজন ফকির বাড়ি গিয়ে মুড়ি খেলাম, তারপর ঝালমুড়ি খেলাম, তারপর বাসায় ব্যাক করলাম। বাসায় আসার পর এই যে আমি যেখান থেকে আমাদের বেডশিটটা নিলাম, এইটার ঠিকানাটা আপনাদেরকে দেখাই দিই। এখন আমি দেখাচ্ছি যে আমার কোন কালারের বেডশিটটা আমি নিছি। আর এই যে এই বেডশিটটা আমি ওখান থেকে নিছিলাম তিনটা কালারের মধ্যে। আমার কাছে এই কালারটা খুবই ভালো লাগছে, আর ছোট ছোট ফুল যেহেতু আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই যে বালিশের কাভারগুলো ছিল এরকম। তো আপনাদের কার কাছে এই কালারটা ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হলো যে তারপর নেক্সট ডে ছিল যেই ক্লিপগুলো নিলাম সেগুলা, এই দুইটা ব্যান্ড আমার খুবই দরকার ছিল, কারণ আমার ব্যান্ডটা আমি ভেঙে ফেলছিলাম। তারপর এই ব্যান্ড নিলাম আর একটা গার্ডার নিলাম। আর তারপরে ছিল গজ কাপড়, এই দুইটা গজ কাপড় তো আপনারা দেখছেনই দোকানে। আর এইটা ছিল আমার ব্লাউজের কাপড়ের জন্য, এখানে উপরের জন্য এটা ছিল। আর নেক যেহেতু কাপড়টা নেটের ছিল সেই জন্য ফলস ইউজ করছি আমি এখানে, এই ফলস ব্ল্যাকটাই আমি আনছিলাম। তো আজকে এই পর্যন্তই ছিল আমার ব্লগটা। আশা করছি আপনাদের সবার কাছে ভিডিওটা অনেক ভালো লাগবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাকে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। সবাই বেশি বেশি করে লাইক অ্যান্ড কমেন্টস করবেন।